এই যে অরিজিনাল নেদারল্যান্ডের ট্যাগ দেওয়া, এই যে দেখেন অরিজিনাল বিদেশি কবুতর, সে বেলজিয়াম ব্লাড লাইনে একটা রেড চেকার পেয়ার। এবং কালারটা দেখেন মাশাআল্লাহ, চোখটা চোখটা জাস্ট চোখটা দেখেন। আমার কাছ থেকে কবুতর কিনুন আর না কিনুন এটা আপনাদের। আট নয়, হ্যাঁ এই নয়টা রেস করা একটা মাদি, দেখছেন? ঠিক আছে, এটা হলো লুডো ক্লাসিক একটা ব্লাড লাইনের জেনারেশন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রচণ্ড গরম, কবুতরে বিশেষ করে ভালো যত্ন নিতে হবে, কারণ এখন কবুতরে বেশিরভাগ চোখে গরমে চোখে পানি আসবে এবং কবুতরের খাবার কম খাবে, ড্রপিংটা খারাপ হয়ে যাবে, মানে পায়খানার যে এটা ওটা খারাপ হবে। তো সব কিছু মিলে আপনার কবুতর অবশ্যই যত্ন নিতে হবে, আপনাদের একটু এক্সট্রা যত্ন নিতে হবে। আর আরেকটা কথা বলি, অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি তো তিন চারশো কিলো রেস করার জন্য কবুতর খুঁজতেছি। আসলে একটা কথা বলি, এই কথাগুলো হয়তো বা ওরকম কোনো ফেন্সিয়ার আপনাদের বলবে না। যদি আপনি একটা রেসার কবুতর কালেক্ট করেন, যদি ওর পাখা ব্যালেন্স ফিটনেস যদি সব কিছু ঠিক থাকে, আপনি জাস্ট ওর উপরে কি চর্চা করবেন, ওর এনার্জি লেভেল, এনার্জি লেভেলটা যত ভালো করবেন ওর শরীরের গ্রোথ ভালো থাকবে, ওর এনার্জি লেভেলটা যত ভালো হবে ও রেসিং রেসে গিয়ে ভালো করবে, ঠিক আছে। আর আপনার বড় বড় ফেন্সিয়াররা আমরা যেরকম অনেকে বলে যে ভাই ক্লাবে থেকে কবুতর আনলাম, ওনার কবুতর রেস করছে, আমার এখানে এসে কবুতর রেজাল্ট করে নাই। আসলে এই ধরনের চিন্তা থেকে বের হন। আপনার কবুতর আপনার মানে আপনি ভালো, ওনারা ভালো একটা ব্লাড দিবে আপনাকে, ঠিক আছে, কিন্তু এই কবুতরের বাচ্চা রেসে অংশগ্রহণ মানে রেসে ভালো কিছু করার জন্য এনার্জি লেভেলটা আপনার বাড়াতে হবে। তো দর্শক এই কথাগুলো এই কারণে বলা, আপনারা যাতে কিছু শিখতে পারেন। আর একটা কবুতর দেখেন, এই যে এই কবুতরটা অনেক হাই লেভেলের একটা কবুতর। আমি এটা একটা লোকাল একটা হাটে থেকে কালেক্ট করছি। আমি কবুতরটা দেখে আমি অবাক হয়ে গেছি, কারণ ভাই দেখেন এই কবুতরটা হাই লেভেলের, অনেক হাই লেভেলের একটা কবুতর। আপনারা দেখেন সচরাচর এই ধরনের কবুতর আমি মানে একটা লফটে গিয়ে কালেক্ট করতেও কষ্ট হয়ে যায়, দেখছেন অনেক হাই লেভেলের একটা কবুতর। এই কবুতরটা আমি যতটুকু বুঝতে পারলাম, যতটুকু চর্চা করে, এই কবুতরটা যখন রেসে গেছে, ঠিক আছে, ওর এই যে শরীরে মাসাল একবারে লুজ, একবারে লুজ মাসাল, ঠিক আছে, একবারে মাসাল লুজ, ওর ডানা লুজ লুজ হয়ে গেছে, মানে ও এতটাই দুর্বল, সম্ভবত হয়তো কেউ ধরছে বা অনেকদিন ধরে খাবার টাবার পায়নি এরকম একটা। তো ওরে আমি যদি ভালো, ওর আমি যদি এনার্জি, ওর এনার্জি লেভেলটা যদি আমি বাড়াই দিই বা ওর যদি ভালো খাবার দিই, ভালো যত্ন নিই, ইনশাল্লাহ এইটার বাচ্চা আপনার তিনশো থেকে চারশো গুলো আমি চ্যালেঞ্জ করতে পারবো যে কোনো বিডার সাথে। কারণ এটা যে বিডার থেকে যার থেকে ছুটছে, আমার মনে হয় ওনার খুব স্পেশাল একটা বিডের কবুতর। আপনি দেখেন, আমি একটু ক্লিয়ারলি আপনাদের দেখানোর চেষ্টা করি, কবুতরটার চোখটা দেখেন অনেক সুন্দর এটা, অনেক সুন্দর একটা কবুতর, আপনারা দেখেন। তো যারা কবুতর পালেন অবশ্যই যত্ন নেন কবুতরের। যারা রেস করতে চান যোগাযোগ করবে ইনশাল্লাহ, যতটুকু আমার পরামর্শ আছে আমি ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করবো। দর্শক অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমিও শিখতেছি আপনাদের কাছে, কোনো ভুল হলে আমাকে জানাবেন যে ভাই না ভাই এটা আপনি ভুল বলছেন, এইভাবে হবে। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। এখানে একটা রেজাল্ট করা পেয়ার দেখাচ্ছি, পনেরো সাতত্রিশ ছিয়াশি মাদির কোড নাম্বার, আর নটটা রেস করা আছে প্রায় চারটার মতো, ঠিক আছে। তো নটটা বাইশে রেসে এটার যখন আসে নটটার ট্যাগটা আসলে কাটায় কাটা পায় উনি। তো এই কবুতরটা দু হাজার বাইশ সালের শেষের দিকে আমার এক বড় ভাই কিনে আনছিল বিআরপিএফসি ক্লাবের এক সদস্য থেকে। তো পেয়ারটা কেনা ছিল ওনার প্রায় ছাব্বিশ হাজার টাকার মতো এই পেয়ারটা কিন্তু কালেক্ট করা ওনার। তো যেহেতু আমরা এত দামে বিক্রি করতে পারবো না, তো চলুন আমি কবুতরটা একটু দেখাই। আচ্ছা, যদি এই পেয়ারটার কথা বলি, এই পেয়ারটা হলো এ এস বি লফটের কবুতর, ব্যান দুই হাজার ষোলোর কবুতরের পেয়ার, বিআরপিএফসি ক্লাবের। মাদির কোড নাম্বার হলো পনেরো সাতত্রিশ ছিয়াশি। এই যে ওর রেজাল্ট, যারা রেজাল্ট বুঝেন, তো এখানে রেজ কয়টা আছে দেখেন, এই যে আপনারা সবাই দেখে নেবেন। তিনশো তেরো কিলো টেকনাফ, এই যে টেকনাফ থেকে রেস করা আছে। তারপরে এই দেখেন কয়টা টোটালে কয়টা রেস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ এই নয়টা রেস করা একটা মাদি, আর চারটা রেস করা হলো নর। আর এটার যদি আমি বলি, এই লফটের নাম হলো আপনার এ এস বি, ঠিক আছে, এ এস বি লফটের কবুতর, ঠিক আছে। যাদের লাগবে অবশ্যই আমি পিডিগ্রেড দিয়ে দিব, সমস্যা নাই। তো এই পেয়ারটা কিন্তু অনেক দামি এবং হাই রেঞ্জে কিনা। তো এটার ভিতরে ওরকমভাবে দেখানোর কিছু না, বিগ সাইজ মাশাল্লাহ। এই যে আমি একটু দেখাই দিই দুইটা কবুতরই, তারপরও এই যে রেসিং চিপ, ঠিক আছে, রেজাল্ট করা মাদি, এই যে দেখেন মাশাল্লাহ, তাহলে বিডিং কবুতর ভাই, দেখেন ব্যালেন্স আর ভাইব্রেশন যারা বুঝেন একদম কবুতরটা ফেদারটা এত সুন্দর, আমি দেখাই, দেখছেন, দেখেন এটা ফেদারটাই অন্যরকম কিন্তু, হ্যাঁ মিডল ফেদারের কবুতর, কিন্তু আমাদের দেশে মোটামুটি তিনশো তেরো কিলো পর্যন্ত লাস্টও গেছে টেকনাফ তো তেতুলিয়া, মানে বাংলাদেশের সব জায়গা থেকে রেস করা আছে কবুতরটা, ঠিক আছে। এই যে নটটার ডাক দেখেন আপনারা, পাগলা একবারে। এবং এইটা কিন্তু নটটা প্রায় ছয়টার মতো রেস আছে। তো নটটার আমি আর ট্যাগ নাম্বার আনি নাই, কারণ যেহেতু নটটার ট্যাগটা কাটা হয়ে গেছে, তো ওইটার আমি নাই বলি। তো যদি কেউ এই পেয়ারটা কালেক্ট করেন, ঠিক আছে, নয়টা রেস করা, নটটা হলো ছয়টা রেস করা, টোটাল আপনি এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন মাত্র সাত হাজার টাকা হলে এই মাক্সি পেয়ারটা কালেক্ট করবেন মাত্র সাত হাজার টাকা। আর এটার বাচ্চা আপনি বাংলাদেশে যে কোনো জায়গাতে ছাড়বেন একশো পার্সেন্ট রেজাল্ট করবে, ঠিক আছে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। যাদের ভালো লাগবে মাক্সি পেয়ারটা মাত্র সাত হাজার টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক এখন একটা পেয়ার পেয়ার দেখাচ্ছি, বেলজিয়াম ব্লাড লাইনে একটা রেড চেকার পেয়ার, এবং কালারটা দেখেন মাশাআল্লাহ, চোখটা চোখটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আগে দেখবেন, ঠিক আছে। এটা হলো আজমতুল্লাহ লফটের কবুতর, হ্যাঁ, দুই হাজার চোদ্দোর একটা ব্রিডের কবুতর, হ্যাঁ, দুই হাজার চোদ্দোর একটা ব্রিডের বেলজিয়াম ব্রিডের একটা কবুতর বাচ্চা এগুলা, ঠিক আছে। এইগুলো হলো একুশের কবুতর, ফুল ভাইব্রেশন দেখেন, এই যে এই দেখেন, দেখছেন পুরা কিন্তু ফুল ছেড়ে দিছে আমি বাইরে, তো ছেড়ে দেখাই। যারা বিদেশি কবুতর খুঁজতেছেন অল্প পেয়ারের মধ্যে একজোড়া রেড চেকার ভাইব্রেশনটা ফুল হবে। এই যে দেখেন একদম পাগলা কবুতর ভাই, জাস্ট দেখেন কবুতর নর্মাদির ভাইব্রেশনটা দেখেন। আমি এটা কিন্তু আপনাদের সেকেন্ড পেয়ার দেওয়া সম্ভব না, এক পেয়ারই দেওয়া সম্ভব, এক পেয়ারই দিতে পারবো, একদম নর্মাদি সেম টু সেম, ঠিক আছে, একদম সেম টু সেম হুবহু। যাদের ভালো লাগবে এই রেড চেকার পেয়ারটা দেখছেন মাশাআল্লাহ একদম চোখে লাগার মতো। এইগুলা বাচ্চা সেল করবেন একে নিম্নে এগুলা বাচ্চা দুই হাজার টাকার মতো সেল করা যায়। আর বাচ্চা মাশাআল্লাহ একেবারে একুশের কবুতর, ইয়াং বার্ড, এগুলা বাচ্চা কাচ্চা। চলুন আমি কবুতর দুইটা একটু দেখাই। এই দেখেন ভাই রে ভাই, চোখ রে ভাই, দেখেন জাস্ট ব্যালেন্স মাশাআল্লাহ, একবারে পুরা কবুতরটা লাটের মতো। এবং ওর কালারটা আমি যদি একটু বলি দেখেন, মানে যে ওর বডির কালারটা দেখেন, দেখছেন মানে দেখার মতো এক জোড়া রেড চেক। এটা মাদি কিন্তু দেখেন সাইজ মাশাআল্লাহ একবারে দেখছেন, ছেড়ে দিয়েছি কিন্তু আমি, দেখেন ও কিন্তু ইচ্ছা করলে চলে যেতে পারে। আরে বাবা রে বাবা, এটা হলো মাদিটা। কবুতরগুলো ব্যালেন্স ভাই একেবারে দেখার মতো, আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। দেখেন রেড চেকার, এরকম একটা রেড চেকার পেয়ার আনতে হলে যে কোনো লফটে দেখেন আমি নিম্নে ভাই আট দশ হাজার টাকা নিচে পেয়ার আনতে পারবো না। দেখেন ওর চোখটা আমি একটু দেখাই, চোখটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ চোখে কবুতরের নজর, দেখছেন ভাই রে ভাই, চোখ পুরো মাথা নষ্ট করে দিবে আপনার। দেখেন জাস্ট বিদেশি কবুতর ভাই, বিদেশি কবুতর, এইগুলোর সাথে কোনো কম্প্রোমাইজ হয় না। এবং যদি আমি সাইজটা বলি কবুতরটার, মাশাআল্লাহ একদম এভাবে রাখবেন এভাবেই থাকবে। দেখেন, দেখছেন মাশাআল্লাহ। তো এই অ্যাকুরেট ফুল ভাইব্রেশন বেলজিয়াম জেনারেশনে এই রেড চেকার পেয়ারটা মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে সংগ্রহ করবেন, দামাদামি করবেন বা বিক্রি করবো না, একদম যদি কেউ নিতে চান সাড়ে তিন হাজার টাকা হলে এই একুশ সালের বেলজিয়াম ব্লাড লাইনের এই রেড চেকার পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এবং এটার বাচ্চা দিয়ে যারা রেজাল্ট করতে ইচ্ছুক ইনশাল্লাহ রেজাল্ট করতে পারবেন। সর্বোচ্চ সাড়ে তিনশো কিলো এটার বাচ্চাদের রেস করতে পারবেন, মাত্র চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না, একদম সাড়ে তিন হাজার টাকা। ভাই ব্ল্যাক চেকার একটা কোপম্যান ব্লাড লাইনের একটা নর, এটা এই ব্লাড লাইনটা কিন্তু যদি জেনুইন ব্লাড লাইন হয় খুব বেশি ঢাকার ভিতরে ওরকম বড় বড় বিডার ছাড়া এই জেনারেশনটা কেউ দিতে পারবে না। আর এটা কিন্তু ভাই ওই দুই এক হাজার টাকার কবুতরের বাচ্চা না, ঠিক আছে। এইটার বাবা কিনা আসলে হচ্ছে প্রায় দুই লক্ষ টাকা দিয়ে, ঠিক আছে।
দেখেন আপনারা জাস্ট একটা কবুতর জাস্টিফাই করার আগে আপনি কবুতরটা দেখবেন। আমি কার লফটের এগুলো মেনশন না করে এতটুকু বলি, কবুতরটা উত্তরের এক ভাইয়ের থেকে কালেক্ট করা এবং এই নটটা অনেক হাই রেঞ্জের, এগুলো একেবারে লংয়ের, হ্যাঁ লংয়ের কবুতর। আপনার যেগুলো সাতশো আটশো কিলো পর্যন্ত রেস করে ওই ওই জেনারেশনের কবুতর এগুলা। দেখেন, দেখছেন আপনারা কবুতরটা আগে দেখেন তারপরে বলতেছি এটার বয়সটা কত। আপনারা অবশ্যই অবাক হবেন। এটা হলো অরিজিনাল জেড ব্ল্যাক চেকার, হ্যাঁ অরিজিনাল জেড ব্ল্যাক চেকার, যেটা আমরা খুঁজি সব সময়, সব সময় খুঁজি যে জেনারেশনটা আসলে ব্ল্যাক চেকার রেসিপি। তার দেখেন ওই যে ফেদার চ্যালেঞ্জ ভাই, এই ফেদারের কবুতর মিলানো টাফ, ফেদার প্রচুর স্ট্রং। এটা জেড ব্ল্যাক চেকার একটা নর এবং ওর প্রত্যেকটা দেখেন এই যে পাখার উপরে এই যে সিলভার আইসের একটা বার আছে, ঠিক আছে। এই দেখেন যেগুলো আপনারা বড় বড় বাহিরের ভিডিওতে দেখেন। এবং কবুতরটা এই যে ব্যালেন্স আমি একটু দেখাই, খারাপ বাবা একটু খারাপ, এই দেখেন ভাই এটা যে কি পরিমাণ সাইজ, এই দেখেন, দেখছেন ব্যালেন্সের স্ট্রং। আচ্ছা এবার আমি যদি বলি কবুতরটা অনেক বড় সাইজ, অনেক অনেক কিং সাইজ। দেখেন এই যে সাইজটা বোঝানোর জন্য জাস্ট। আর ওর মাসালটা যদি আমি বলি, দেখেন হেলদি মাসাল, একেবারে হেলদি মাসাল। আর কবুতরটা হলো দুই হাজার একুশের একটা কবুতর, আর এটা হলো কোপম্যান দুই হাজার সতেরো একটা বাচ্চা, এটা সতেরোর কবুতর বাচ্চা, এটা হলো তেইশের, সরি সতেরো কবুতর বাচ্চা, এটা হলো তেইশের বাচ্চা, তেইশের কবুতর, মানে সতেরো কবুতর কোপম্যান নরের বাচ্চা, এটা তেইশের, হ্যাঁ তেইশের ছেলে, এটা তেইশে আসছে আর কি, তেইশে এটার জন্ম নিছে আর কি, ওইটাই আর কি বোঝা যেতেছে আপনাদের। ভালো করে একবার জায়গায় একশো বার দেখবেন, ঠিক আছে। এই হলো নটটা, আর নটটা আমার হাতে ঘামে ভিজে গেছে, তো যাই হোক দেখেন এটা হলো ব্ল্যাক চেকার নটটা, একটু ভাইব্রেশনটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা ওর সাথে যদি কেউ একটা মাদি নিতে চান, মাদিও আছে আমার কাছে একটা ব্ল্যাক চেকার, এই যে দেখাই, এটা হলো মাদি, দেখেন জাস্ট মাদিটা আমি একটু দেখাই আপনাদের, এই দেখেন, দেখছেন এটা হলো মাদি ভাই, দেখেন একবার না একশো বার দেখবেন। এবং এই যে দেখেন ওর ব্যালেন্স, ঠিক আছে। এই মাদিটা টচ করা আছে প্রায় সিরাজগঞ্জ রোড থেকে টচ করা আছে, দুশো ষোলো কিলো পর্যন্ত টচ করা আছে মাদিটা, দেখেন।
আর দুইটা কবুতর কিন্তু বিআরপি ও ক্লাবের মাদি দুই হাজার তেইশের, দেখুন। তো এই ব্ল্যাক চেকার জোড়াটা যদি কেউ কালেক্ট করেন ভাই, দামাদামি করবেন ভাই, বিক্রি করবো না। যদি কারো জোড়াটা ভালো লাগে মাত্র আজকের জন্য একদম বাটারের একদম চার হাজার টাকা, ঠিক আছে। আর আমি একটা কথা বলি, এ একটা নর আপনি দশ হাজার টাকা দিয়েও কালেক্ট করতে পারবেন না ভাই। জাস্ট আমার ভিডিও যা রেগুলার রাখেন, একদম চার হাজার টাকা। যদি নটটা কেউ সিঙ্গেল নেয় একদম তিন হাজার টাকা পড়বে, আর যদি মাদিটা সিঙ্গেল নেয় একদম দেড় হাজার টাকা। যাদের যেটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। এইগুলার বাচ্চা ইনশাল্লাহ আপনার খুব ভালো হাই কোয়ালিটির বাচ্চা পাবেন, দামাদামি অপশন নেই, একদম এক রেট বাটা মাত্র চার হাজার টাকা ভাই। দর্শক এখন একটা পেয়ার দেখাচ্ছি, ড্রাগন লাইনের নর আর আপনার নেদারল্যান্ডের একটা মাদি, যেটা বাচ্চা আসবে একদম পুরো নরের মতো। যেহেতু ড্রাগন মাদি খুঁজতেছি, কালেক্ট করতে পারতেছি না। দেখেন দুইটা কবুতরই কিন্তু ক্লাবের রেস করা কবুতর। চলুন কবুতর দুইটা এবার দেখে আপনাদের। ভাই এই একটা কবুতরের ভাইব্রেশন আমি কি বলবো, যে দুইটা কবুতর যে মাদিটা ছাড়ি দেখেন, মানে কালার সাইজ ভাইব্রেশন, আপনি কোন দিকে একটা কবুতর কম্প্রোমাইজ করবেন, ঠিক আছে। এক বড় ভাইয়ের কাছে সেম এই মাদির মতো একটা মাদি জাম জিজ্ঞেস করলাম, কয় ভাই মাদিটা একদম তিন হাজার টাকা। আমি ভাই আমি না বিক্রি করবো কয় টাকা, ঠিক আছে। কয় ভাই আপনি নিয়ে পাঁচ হাজার টাকা বিক্রি করেন। ভাই পাঁচ হাজার টাকা তো আপনারা আমার থেকে মাদি ভাই কিনবেন না এই ধরনের মাদি, ঠিক আছে। তো আপনারা আমার কাছ থেকে খোঁজেন যে শাওন ভাইয়ের কাছ থেকে এরকম কিছু কবুতর নিবো যেগুলো আমরা অল্প প্রাইজে পাবো, ভালো কিছু ব্লাড লাইনের কবুতর। ভাই এ একটা নর, ঠিক আছে, আর এ একটা মাদি, ড্রাগন জেনারেশনের হলো নর, আর মাদিটা হলো এনএলের একটা মাদি, ঠিক আছে। দেখেন জাস্ট কবুতর দুইটা ভাই সাইজে ব্যালেন্স, আপনি মাদিটা লেজটা দিকে খেয়াল করেন, ঠিক আছে। সরো ঘুরো, নটটা কিন্তু ঘুরতেছে না, নটটা লেজটা দিকে আপনি দেখাই, দেখেন ব্যালেন্স দেখছেন। আর কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, চোখ যদি না জোড়ায় এই কবুতর দেখা ভাই, তাহলে ভিডিওর ভাই মানে আপনাদের ভিডিও দেখেন না কিনুন, ভিডিওতে দেখবেন ওইটাও ভালো লাগবে না ভাই। এটা মাদি ভাই, ঠিক আছে, এটা মাদি। আপনি এই মাদি টানতে গেলে ভালো একটা লফটের থেকে দশ দশ হাজার টাকা নিচে আনতে পারবেন না ভাই, নিম্নে ভাই দশ হাজার টাকা, একদম নিম্ন মানে হলো দশ হাজার টাকা। জাস্ট চোখটা দেখেন, আমার কাছ থেকে কবুতর কিনুন আর না কিনুন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই হলো মাদি, ঠিক আছে। আর ব্যালেন্স এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? আপনি সারাদিন ইয়ে করবেন, ব্যালেন্স নড়াতে পারবেন, এই যে দেখছেন। এই কবুতরটা মানে এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই যে ভাইব্রেশনটা আমি দেখাই আপনাদের, এই যে ভাইব্রেশন দেখেন, যেহেতু পটটা কাটা ভাইব্রেশনটা বোঝা যাইতেছে না, এই দেখেন। আর মাসাল দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন এই যে মাসাল দেখছেন, এই দেখেন নটটা গ্রিন চোখ ভাই, এই চোখের কবুতর কিন্তু ওদের কান্ট্রিতে রেস খুব ভালো। দেখেন জাস্ট দেখছেন, দেখেন ব্যালেন্স, আপনার ব্যালেন্সটা কতটা স্ট্রং বোঝার চেষ্টা করেন। দেখেন দেখেন কতটা ছটফট করতেছে, বাবা হেভি শক্তিশালী কবুতর। দেখেন মাসাল, দেখছেন? এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, মাদিটা নিলে ভাই, মাদিটা আমি সিঙ্গেল তিন হাজার টাকা নিচে বেচবো না, নটটা নিলে একদম দুই হাজার, জোড়াটা নিলে একদম আজকের জন্য চার হাজার টাকা একদম, ঠিক আছে? কেউ দামাদামি করবেন বা দামাদামি করার অপশন থাকবো ভাই, বিক্রি করবো না একদম। এরকম সেকেন্ড পেয়ার এক পিস কবুতর আমাকে কালেক্ট করে দেবেন ভাই, আমি যেই প্রাইসে বিক্রি করতেছি চার হাজার টাকায় দেবো, সমস্যা নাই। মাত্র একদম চার হাজার টাকা হলে এই জোড়াটা কালেক্ট করবেন। দর্শক এখানে একটা নট দেখাচ্ছি, মাক্সি, আমি নটটা একটু দেখাই, এটাও ব্ল্যাক চেকার not. এই দেখেন ওর চোখটা এবং ওর কালারটা দেখেন আপনারা, ব্ল্যাক চেকার, একদম লাটুম কোয়ালিটি একটা নট. এই যে বিআর পিপসি, অরিজিনাল বিআর পিপসি ক্লাবের, ঠিক আছে? দেখেন ভাই ওর চোখগুলো একদম টিউবলাইটের মতো জ্বলে দেখেন। আর ব্যালেন্স যারা বুঝেন, এই দেখেন ব্যালেন্স, কি দেখবেন আরো দেখবেন, আর লাগে না ভাই, আর কিছু লাগে না এইসব কবুতরের। ব্ল্যাক চেকার একটা নট, তো এই ব্ল্যাক চেকার নটটা যে কেউ কালেক্ট করেন বিআরপিএফসি ক্লাবের, আর এটা দিয়ে রেস করানো হয়নি, কিন্তু এটা বা আমার রেস করা, আপনার মানে অনেক কবুতর আছে সিজনে রেস করে না, আবার অনেক স্পেশাল কবুতর আছে ওনারা রেখে দেয়, তো ওরকম একটা কবুতর। তো এই নটটাকে কালেক্ট করলে একদম দুই হাজার টাকা নিতে পারবেন। আসলে এটা একটা স্পেশাল not, কারণ এটা বাবা মার তিনশো সাতান্ন কিলো পর্যন্ত রেস করা আছে। একদম দুই হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করবেন, যাদের হাই কোয়ালিটি একটা কবুতর দরকার, ঠিক আছে? এটা কিন্তু ক্লাব থেকে রেস করানো হয়, কিন্তু টস করা হয়েছে, হ্যাঁ, তিন চার সিজনে দেখা যেত না টসে টসে অংশগ্রহণ করছে, কিন্তু রেসে দেয়নি এই কবুতরটা। তো এই কবুতরটাকে যদি কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন একদম দুই হাজার টাকা একদম। দর্শক চিচি বেবি, ঠিক আছে, দেখেন চিচি বেবি এখনও ফ্লাই করানো হয়নি, ক্লাবের বাবা মা এগুলা বাবা, তো এখনও কিন্তু এগুলা ঘর থেকে বের হতে যাচ্ছে, কিন্তু ওরকমভাবে আমার এখানে এখনও বের বের হওয়ার মতো অপশন নাই। তো দুইটা সবজি বেবি আমার কাছে ওরকমভাবে বেবি দিতে পারবো না, তো এই সবজি বেবিগুলা কিন্তু বাবা মা রেস করা, এই রেস করা কবুতরের বেবি দুইটা কালেক্ট করলে একদম পনেরোশো টাকা নিতে পারবেন, একদম কোনো দামাদামি নেই। সবজি এক পেয়ার বেবি রেডি হয়েছে, এই বেবি দুইটা যদি কেউ কালেক্ট করেন একদম পনেরোশো টাকা হলে কালেক্ট করবেন। এই দেখেন ব্যালেন্সের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
এটা নর বেবি হবে, এটা মাদি বেবি। যাদের ভালো লাগবে দুইটা বেবি মাত্র একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা হলে এই বেবি দুইটা নিতে পারেন। আর এই দেখেন বেবি দুইটা কিন্তু এক চোখের, ঠিক আছে, একদম সেম টু সেম মাশাআল্লাহ। সাইজটা দেখেন, বেবি দুইটা একটু সাইজ দুইটা দেখায় আপনাদের, দেখেন মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা দর্শক, এখন একটা বিদেশি ইম্পোর্ট করা একটা নর দেখাচ্ছি। এটা অরিজিনাল বিদেশি, যারা বারবার বিদেশি কবুতর খোঁজেন, অরিজিনাল বিদেশি একটা কবুতর। কবুতরটা প্রায় যার কবুতর অনেক হাই রেঞ্জে কিনছে, ওইগুলো আমি যদি বলি আপনারা এই অনলাইন সেক্টরে আসলে বিশ্বাস করবেন না, অনেক হাই, ঠিক আছে ভাই। চোখটা দেখছেন একবারে পুরা মার্বেল চোখের, মানে ওর পুরাটা চোখই লাল আগুনের চোখ। এবং বাইরে আসলে ভিডিও করতে ভয় করতেছে এই কবুতরটার চোখটা দেখেন কি পরিমাণ ভয়ঙ্কর, দেখছেন। আচ্ছা এবার ওর ব্যালেন্সটা দেখাই, দেখেন, দেখছেন লং ব্যালেন্সের একটা নর এটা। মানে এই কবুতরটা যেই ক্রয় করবেন ভালো করে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন, এটা ভালো সবচাইতে। বিশ্বাস করেন ভাই, কবুতরটা এতটা সুন্দর, ওর পাখার মধ্যে ধরলে যেন পাখার ভিতরে মনে মনে ময়লা পড়ে যায়, এত সুন্দর একটা নর। দেখেন জাস্ট চোখটা। এবার ওর এই যে ট্যাগটা দেখাই, ভালো করে দেখবেন সবাই। এই যে অরিজিনাল নেদারল্যান্ডের ট্যাগ দেওয়া, এই যে দেখেন অরিজিনাল বিদেশি কবুতর। আমি আপনাদের ভালো করে দেখাই। এই খারাপ ভাই, এই যে এনএল, ঠিক আছে। আর এই যে ওর জিপিএস ট্র্যাকারের যে ইয়াটা, এই দেখেন, এই যে এটা ওর জিপিএস ট্র্যাকিংয়ের যে ইয়াটা সম্পূর্ণ পারফেক্ট আছে। তো এই বিদেশি নটটা যদি কেউ নিতে চান কোনো ভাই বন্ধু, অরিজিনাল একদম বাহিরের কবুতর, ডিম বাচ্চা যদি না করে বিশ হাজার টাকা দেবো ভাই। যদি এটা বাচ্চা কাচ্চা যদি না করে বিশ হাজার টাকা দেবো, ঠিক আছে। যদি কারো এই এনএল মানে নেদারল্যান্ডের এই কবুতরটা যদি কেউ ডাইরেক্ট বিদেশি কবুতর খুঁজেন, এই নটটা নিতে পারেন, একদম দশ হাজার টাকা পড়বে, একদম। যদি বলেন যে ভাই একশো টাকা কম দেবো ভাই বিক্রি করবো না, একদম দশ হাজার টাকা পড়বে, ঠিক আছে। একদম অরিজিনাল নেদারল্যান্ডের একটা নর, একদম দশ হাজার টাকা পড়বে এই নটটা। কারো যদি ভালো লাগে সংগ্রহ করবেন, অযথা ভাই কল দিয়ে বিরক্ত করবেন না ভাই। যাদের ভালো লাগবে নিতে পারেন।
আর ওর একটা ওর সাথে একটা মাছ দিয়ে ও চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু আপনার যদি নটটা বারবার বলতেছি ভাই ভালো করে দেখেন, কারণ দশ হাজার টাকা দিয়ে দশটা হাজার টাকা দিয়ে একটা কবুতর কিনবেন ভাই, ঠিক আছে। আর যে কিনছে তো মনে করেন যে তিন ভাগের চার ভাগের এক ভাগের টাকা পাবো না, ঠিক আছে। তো মাত্র দশ হাজার টাকা হইলে এই নটটা কালেক্ট করবেন ভাই। এটি মনে করেন যে এই সাইজের কবুতর ধর ভাই দুই হাতে ধরবো ভাই সম্ভব না, তো নর্মালি আলাদাই দেখাই দেবো আমার। এই হলো নট, ঠিক আছে। এটা হলো লুডো ক্লাসিক একটা ব্লাড লাইনের জেনারেশন। এটা হলো আমাদের রূপগঞ্জের এক ভাই, সে অনেক দামি কবুতর কালেক্ট করছে। দেখেন এই যে ব্যালেন্স, ডিরেক্ট লুডো ক্লাসিক না, আমাদের ব্রিড চেঞ্জ হয়েছে আপনার অলিম্পিক দিয়ে আর লুডো ক্লাসিক জেনারেশন দিয়ে এটা করা। আর এই দেখেন, এই যে দেখেন ব্যালেন্স ভাই, আপনি সারাদিন ওরা ইয়া করবেন, ওর ব্যালেন্স সাইজটা দেখছেন, এই জায়গায় সিনাটা কত চড়া মাশাআল্লাহ। দেখেন এবার ওর ফেদারটা দেখেন। আমি একটা কথা বলি, এই কবুতরটা ফেদারটা আমি জাস্ট দেখেন, এই চোখ রাখবেন ওর ফেদারে, সেকেন্ডে জাস্ট সেকেন্ডে ওর জায়গায় লংয়ের একটা কবুতর, ঠিক আছে। আমাদের বাংলাদেশে একদম মানে আর কি কবুতরটা কিন্তু স্পিড ফুল একটা কবুতর, অনেক প্রচুর স্পিড হবে এই কবুতরটার। এই যে মাসালটা দেখেন, মাসালটা হেভি, মানে ওর কিছু কবুতর আছে, কিছু মানুষ আছে না যে এক্সারসাইজ করলে ওর সিক্স প্যাক, এই যে ওর সিক্স প্যাক, মানে প্রচুর টাইট ওর বডিটা। যদি ওরা খেয়াল করেন ওর দাঁড়ানোর গেট আপ স্টাইল সব অন্যরকম ভাই, একদম মনে করেন নর মাদি হুবহু একই ঘরে কবুতর ভাই। সামনেতে দেখাই, এই দেখেন, ঠিক আছে। এগুলো বিআরপিও ক্লাবের কবুতর। দেখেন ভাই, এক হাতে ধরছি, এক হাতেই ব্যালেন্স, মাশাআল্লাহ। হেলদিনেসটা কি, বাবা রে বাবা, পাখা রে ভাই। এটা হলো তেইশের, তেইশের একটা পেয়ার, ঠিক আছে। এখন আপনারা যেটা ভাবেন, অলিম্পিক ভাবলে অলিম্পিক, আর লুডো ক্লাসিক ভাবলে লুডো ক্লাসিক। তো এই পেয়ারটা নিলে কার যদি ভালো লাগে, যারা হাই রেঞ্জের একটা পেয়ার খুঁজতেছেন, একদম পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নেবেন। এবং এক কথা বলি, আসবেন দেখবেন, যদি মনে হয় যে কবুতর কোয়ালিটি অনেক, মানে এইসব কবুতর দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা তো পাবেন না। আমরা আনি এভারেজে আনি দেখে আপনাদের কমে দিতে পারি। তো এই পেয়ারটা একদম পাঁচ হাজার না ভাই, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম সাড়ে চার হাজার টাকা। ডেলিভারি চার্জ আমার, একদম সাড়ে চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক, এটা হলো আট পরে একটা মাদি বাচ্চা, দেখেন মার্শাল্লাহ, সাত পর বা আট পর একটা মাদি বাচ্চা, এখনো ফুল অর্ডার হয়নি।
তো এই সাত পরে মাদিটা যদি কেউ কালেক্ট করে, আমি ছেড়ে দেখাই মাদিটা, না দেখলে বুঝবেন না ভাই। দেখেন একদম পুতুল ভাই। এই মাদিটা যদি কেউ কালেক্ট করেন একদম এক রেট, মাত্র অফার প্রাইস এক হাজার টাকা। সাত পরের মাদি যাদের ভালো লাগবে মাত্র এক হাজার টাকা। এটা অ্যাডাল্ট হইতে আর এক দেড় মাস সময় নেবে। মাদিটা আরও দেখেন, ভালো করে দেখেন, কারণ এই প্রাইজে এরকম সুন্দর মাদি কেউ দিতে পারবো না ভাই। মাত্র এক হাজার টাকা একটা সবজি মাদি।